শেখ হাসিনা যে চলে গেল কোন কারণে, আপনি একটু, আমি জানতে চাই তার এই আধিপত্য বা তার সেই দমন নীতি, দুর্নীতি, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস, অর্থনীতিকে ধ্বংস, বিদেশে টাকা পাচার, সবকিছু মিলিয়ে এই মানুষের পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হয়েছে, নাকি একক কোনো কারণে সেই মানুষের ক্ষোভটা পুঞ্জীভূত হওয়ার কারণে সে দেশ থেকে পালিয়েছে?
না, এখানে দুইটা কারণই আছে। তার মধ্যে যেমন গত পনেরো বছরে একটানা রাষ্ট্র চালিয়েছেন তিনি, যেভাবে রাষ্ট্রকে পরিচালনা করেছেন, বিরোধী দল এবং মতকে যেভাবে গলা টিপে ধরেছেন, এই যে আয়নাঘরের কথা শুনছি, যার দৃশ্য আমরা দেখলাম, আয়নাঘর থেকে যারা জীবিত অবস্থায় ফিরে এসেছে এই আগস্ট পাঁচে আগস্ট পাঁচের পরে, তাদের মুখে যা শুনি আমরা যে ওই জিনিসটা কি ছিল, এই অত্যাচারগুলি করেছে কি কারণে?
পর
বিরোধী দল মত দমনের কারণেই, যে একক নেতৃত্বে দেশ পরিচালনা করবেন মৃত্যু পর্যন্ত। কিন্তু এটা তো মানে দেশের শাসন ক্ষমতা কার হাতে থাকবে এটা রিয়েলি যে তার নিজের সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করে না, উপরওয়ালা একজন আছে, ক্ষমতা দেওয়ার মালিকও সে, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও সে। কাজেই যে জনতা কোনোদিন কথা বলতে পারে নাই, এক মাসের আন্দোলনে সেই জনতা যেভাবে রাস্তায় নেমে তাকে দেশ থেকে যেতে মানে বাধ্য করেছে, এর পিছনে জনতা, দেশের মানুষ একত্রিত হয়ে তার বিরুদ্ধে নেমেছে, এটা একটা বড় কারণ।
বাধ্য করেছে
এবং জনতার এই একত্রিত হওয়া, একটা শক্তিতে রূপান্তরিত হওয়া, এর জন্য কি হলো যে আর্মি বাংলাদেশের কি বলবো, আর্মি যে ভূমিকাটা নিয়েছে শেষ দিন, আমি বলবো না পাঁচ দিন আগে না, শেষ দিনে তারা যে ভূমিকাটা নিয়েছে, চারই আগস্ট, হ্যাঁ চারই আগস্টের রাত্রের থেকে পাঁচই আগস্টের দুপুর পর্যন্ত তাদের যে ভূমিকা, দেশের মানুষের প্রতি তাদের যে একটা আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা, তার প্রমাণ দেখানোর ফলেই মানুষ এত সহজে এই বিজয়টা অর্জন করতে পেরেছে।
পাঁচই আগস্ট, চারই আগস্ট থেকেই মোটামুটি শুরু হয়েছে। জি।